হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে কীভাবে ছোট ছোট করে পিঠা বাজি করা যায়। প্রথমেই আমি ঘরে বানানো ছিল পিঠা, সেইগুলো নিয়েছি এবং এই পিঠাগুলো ছোট ছোট করে স্লাইস করে লম্বা লম্বা করে সুন্দর করে কেটেছি। আপনারা সবাই একটু পরেই দেখতে পারবেন আমি কত সুন্দর করে পিঠাগুলা স্লাইস করেছি এবং ছোট ছোট করে কেটেছি। ফ্রিজে পিঠাগুলো থাকার কারণে একটু ঝুরঝুরে হয়ে গিয়েছিল। ফ্রিজে পিঠা রাখলে এরকমই হয়। তো আমি ফ্রিজ থেকে বের করেছি 10 মিনিট আগে। তারপর এই পিঠাগুলো এইভাবে সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। তার সাথে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ অ্যান্ড ধনিয়া পাতা, মানে ডোলা পাতা I mean, কেটে নিয়েছি। এই উপকরণগুলাই লাগবে এই ভাজি করার জন্য। আপনারা স্বাদ মতো জাল দিতে পারেন, আমি এইটুকু জাল দিয়েছি। তারপর এইগুলা কেটে নেওয়ার পর এই পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনে পাতা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম পিঠা আর একটু আইস বের হওয়ার জন্য। দেন এরই মধ্যে আমি সব পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে রেডি করে রেখেছি। তারপর আমি এই পিঠা এবং ধনিয়া পাতা নিয়ে চুলার পাড়ে চলে যাই এবং এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিই। ফ্রাই প্যানের মধ্যে কিছুখানি তেল দিয়ে দিই, কারণ এইটা ভাজতে একটু তেল দেওয়া লাগবে, সেজন্য একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি এবং কুচি কুচি করে কাটা পেঁয়াজগুলো এখানের মধ্যে ঢেলে দিয়েছি। দেন আমি এখানে একটু লবণ দিয়েছি, স্বাদ হওয়ার জন্য একটু লবণ দিতেই পারেন, তাছাড়া অন্য কোনো উপকরণ লাগবে না। তো আমি এই লবণ দেওয়ার পর ভালো করে একটু পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। লাল করে পেঁয়াজ ভেজে নেওয়ার পর ডিমটা ভেঙে দিয়েছি। আমি খুব বেশি পিঠা ভাজি করতেছি না, অল্প একটু ভাজি করতেছি, সেজন্য একটা ডিম নিয়েছি। একটা ডিম ভালো করে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে তারপর সব পিঠাগুলো এর মধ্যে ঢেলে দিয়েছি। এই যে পিঠাগুলো ঢেলে দিয়েছি, এই পিঠাগুলো ঢেলে নাড়াচাড়া দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঘুরে দেব। ঢাকনা দিয়ে ঘুরে দেব, কারণ পিঠাগুলো একটু নরম হবে, খেতে অনেক সুস্বাদু হবে। তো ঢাকনা দিয়ে ঢাকার পর এই যে ফাইনাল লুক দেখেন কত সুন্দর হয়েছে এবং খেতেও অনেক বেশি ইয়াম্মি হয়েছে। পিঠাগুলোও তুলতুলে একদম নরম হয়েছে। আপনারা সবাই বাসায় যদি পিঠা থাকে তাহলে এরকম ভাজি করে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয় এবং এটা গেস্টদের সামনে দেওয়া যাবে। খুব সুন্দর একটা নাস্তা রেসিপি হবে। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।